It is a state sponsored killing of a particular community by other community. সেই মানুষগুলো যারা অন্যের ওপর অত্যাচার করেছে, অন্য ধর্মের মানুষদের ওপরে, তারা সবাই হচ্ছে শাসক দলের নেতা বা শাসক দলের আশ্রিত। সিপিআইএম তৃণমূলের সঙ্গে মিশে একসঙ্গে তারা জেহাদি ইসলামের পক্ষে, ভারতবর্ষের খণ্ডিতকরণের পক্ষে কাজ করছে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, হাইকোর্ট একটি নির্দেশ দিয়েছিল একটি কমিটি, এবং সেই কমিটি যে report পেশ করলো murshidabad নিয়ে, এবং সেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তার মধ্যে অন্যতম হলো যে হামলা হয়েছিল প্রাক্তন কাউন্সিলরের নির্দেশেই, এবং তাণ্ডব দেখেও চলে গিয়েছিলেন একেবারে বিধায়ক। কিভাবে দেখছেন বিষয়টি?
দেখো, হাইকোর্টের নির্দেশে যে তিনজনের কমিটি investigation করেছে, তার report টা জমা পড়ার পরে তার কপি তো আমাদের কাছেও আছে, সব অনেকের কাছেই আছে। এটিকে আমার যেটা মনে হয়, it is a state sponsored killing of a particular community by other community. কেন স্টেট স্পন্সার্ড বললাম? তার কারণ হচ্ছে যে রাজ্যের যে শাসক দল এবং রাজ্য প্রশাসন এখন সমার্থক হয়ে গেছে বিভিন্ন রকম ঘটনা, এটা সবাই জানি আমরা। তো এইখানে একটা কথা তোমাকে মনে রাখতে হবে যে বিভিন্ন ঘটনায় যে লিড নিয়েছে, যে মানুষগুলো এসেছে, সেই মানুষগুলো যারা অন্যের ওপর অত্যাচার করেছে, অন্য ধর্মের মানুষদের ওপরে, তারা সবাই হচ্ছে শাসক দলের নেতা বা শাসক দলের আশ্রিত। এবং বিভিন্ন জায়গায় পুলিশের অ্যাকশন ছিল না, ইনঅ্যাকশন বা প্যাসিভ অ্যাপাথি, এগুলো কিন্তু অত্যন্ত দৃষ্টিকটুভাবে প্রকট হয়েছে। আমি একটার পর একটা বলছি তোমাকে। দেখো, এগারোই এপ্রিল যখন ঘটনা শুরু হয়, তখন বেতবোনায় প্রথম ঘটনাস্থলে কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর অবশ্যই, মেহবুব আলম সেখানে তার মানুষদের নিয়ে যান তার দলীয় অ্যাক্টিভ কর্মী যেমন বকুল শেখ, তার বাবা আবুল শেখ, আকরাম শেখ, মতি শেখ, কালু শেখ, এদের নিয়ে যায় এবং এরা প্রথমে লুটতরাজ শুরু করে, তারপরে হিন্দুদের বাড়ি বেছে বেছে ভাঙা হয়, পুড়িয়ে দেওয়া হয়। এবং তার আগে যে বাড়িগুলোতে আগুন লাগানো হচ্ছে তার আগে তাদের জল সাপ্লাইটা বন্ধ করে দেওয়া হয়, যাতে আগুন নেভানো না যায়। এগুলো সক্রিয় সরকারি প্রশাসনের সুবিধে ছাড়া সম্ভব নয়। কেউ আসেনি, পুলিশ আসেনি, মানে তিনশো মিটার দূরে পুলিশের থানা, সেখান থেকে তারা আসেনি।
হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে, আমিরুল ইসলাম ওখানকার এমএলএ, তিনি বিভিন্ন হিন্দুদের বাড়ি স্পট আউট করে গেছেন যে কোথায় কোথায় আগুন লাগাতে হবে। এগুলো আমার কথা নয়, এগুলো সমস্ত ওই report এ আছে। dhulian, শামশেরগঞ্জ, ঘোষপাড়া সব জায়গায় একই অবস্থা। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার এই কথাকে বলছেন রায়ট, মিথ্যে কথা। আমি বলছি মিথ্যে কথা। রায়ট কথাটার মানে কি? রায়ট মানে হচ্ছে যে দুটো দলের মধ্যে সংঘর্ষ, সেটা ধর্মীয় উন্মাদনায় হোক বা অন্যভাবেই হোক, সেই সংঘর্ষ। এখানে তো সংঘর্ষ হয়নি, একদল মার খেয়েছে, পালিয়েছে এবং আরেক দল মেরে গেছে। একে রায়ট বলবো কেন? উনি মিথ্যাচার করছেন। উনি ওনার দলীয় এবং প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে যে hindu নিধন এবং হিন্দুদের সম্পত্তি লুণ্ঠন করিয়েছেন, তাকে আমরা রায়ট বলি কি করে? সব কজন তো ওনারই কাছের লোক, একটি বিশেষ ধর্মের, তারা হচ্ছে র্যাডিক্যাল ইসলাম, যেটা জেহাদি ইসলামদের কথা বলি। এবং আরেকটা মজার ব্যাপার দেখো, মজা কি বলবো, দুঃখের ব্যাপার, কিন্তু কষ্ট হয়, যে সিপিআইএম নিজেই ক্লেম করেছে যে সেখানে নিহত বাবা এবং ছেলে, তোমার চন্দন দাস ছেলে, আর বাবার নাম হচ্ছে হরগোবিন্দ দাস, এরা হচ্ছে সিপিএম এর কর্মী।
চন্দন দাস, হরগোবিন্দ,
এই যে হরগোবিন্দ দাস মারা গেলেন, তারপরে কিন্তু ওই মোহাম্মদ সেলিম একবার মুখ ফুটে হরগোবিন্দ দাসের নামটা বলতে পারলেন না। হরসুন্দর দাস, কোনো জেহাদি muslim গোবিন্দ নাম নেবে না।
এর দ্বারা কি বোঝা যায়? এবং সিপিআইএম সব জায়গায় দেখো, পাকিস্তানে মরল মানুষ, সিপিআইএম পশ্চিমবঙ্গে আন্দোলন শুরু করলো, কোথায় গেল? শামশেরগঞ্জের ধুলিয়ানে। অ্যাজ সাচ আমি বলি যে murshidabad মালদাতে যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে, কেননা এই সিপিআইএম তৃণমূলের সঙ্গে মিশে একসঙ্গে তারা জেহাদি ইসলামের পক্ষে, ভারতবর্ষের খণ্ডিতকরণের পক্ষে কাজ করছে। তাছাড়া এটা সম্ভব নয়। আরো দেখো, বিভিন্ন জায়গায় report এ যেটা বলা আছে, একশো তেরোটা বাড়ি শুধু বেতবোনাতেই ভেঙে দেওয়া হয়েছে, নষ্ট করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাদু মণ্ডলের যে দোকান বাজারে, সেখানে লুট চালানো হলো এগারোই এপ্রিল। পরের দিন তখনই তো বোঝা যাচ্ছিল যে বাড়িগুলো যখন রেইকি করে গেছে আমিরুল ইসলাম লোকাল এমএলএ, যে এদের ওপরে আক্রমণ হতে পারে। পরের দিন আগুন লাগানো হলো, তার একদিনের মধ্যে পুলিশ এলো না। আগুন নেভানোর জন্য যে জলের ব্যবস্থা সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো। দেবাশিস ঘোষ, আমির চাঁদ মণ্ডল, বেছে বেছে আর কতজনের নাম করব, dhulian, শামশেরগঞ্জ, ঘোষপাড়ায় বিভিন্ন জায়গায় এই কমিটি কিন্তু কাজ করেছে। তারা বিভিন্ন মানুষ যারা আক্রান্ত হয়েছে তাদের বক্তব্য নিয়েছেন। এখানে একটা কথা তোমাকে বলি, বলা হচ্ছে যে মেহবুব আলম নাকি অস্বীকার করেছেন, কেউ আমার নাম করতেই পারে, তাতে আমি কি করে দোষী হব? ঠিক কথা, উনি কেন দোষী হবেন? আমি মানুষকে মনে করিয়ে দিই যে ওই কাসাব যখন মুম্বাইতে তাণ্ডব করলো, কাসাব কোন দেশ থেকে এসেছিল, সে কি করেছিল সবাই জানে। কাসাব ফাঁসি যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত নিজেকে নির্দোষ বলে গেছে। এটা তো এইসব র্যাডিক্যাল ইসলামিস্ট খুনিদের ক্যারেক্টারই তাই, এরা কখনো দোষ স্বীকার করে না। আজকে হাফিজ কি বলে তোমার ওই যে সেই এই পাকিস্তানের জঙ্গি, সেও তো নির্দোষ নিজেকে বলে।
স্যার, এখানেই তো প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি এই report অনুযায়ী আমরা যেটা জানতে পারছি যে হরগোবিন্দ দাস বা চন্দন দাস মারা গিয়েছে কিনা, যত সময় না মারা যাচ্ছে তখন নাকি একজন অপেক্ষা করে দেখছিল যে তারা নাকি মারা গেছে কিনা দেখার জন্য।
হ্যাঁ, এটা তো ওরা রেইকি করেছে, বিভিন্ন গুন্ডারাদের নাম তো আমি কিছু দিলাম যেগুলো report এ আছে, আমি report এর বাইরে কিছু বলছি না, এই ওই report এই আছে, তোমার আরো অনেকের নাম আছে। এখন শোনো, সবগুলো তো আর এইভাবে মনে রাখা যায় না, অনেকের নাম আছে। হুম, তো হ্যাঁ, আমিরুল আমিরুল ইসলাম শামশেরগঞ্জের বিধায়ক, সে
মানে কতটা মানে ভয়ঙ্কর যে মারা যাচ্ছে কিনা একজন দেখছে।
বলেছে যে দেখো report এ যেটা বলছে, আমিরুল ইসলাম নাকি তদারকি করেছেন, আবার ফিরে যান। আরেকটি জায়গায় বলা আছে যে আমিরুল ইসলাম নামের ব্যক্তি তাণ্ডব স্থল ঘুরে যান। এখন এরা প্রমাণ করতে চাইছে যে আমিরুল ইসলাম নাকি বিধায়ক আমুল আমিরুল ইসলাম নয়। হাস্যকর রকম। যেমন আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন যে এটা হচ্ছে রায়ট। এটাকে রায়ট বলে না, এটা রায়ট নয়, এটা সংগঠিত হত্যা, ধর্মীয় কারণে হত্যা। সংগঠিত হত্যা একমাত্র ধর্মীয় কারণে, অন্য কোনো বিবাদ তো নয়। আমাদের এটা মনে করিয়ে দিচ্ছে উনিশশো একাত্তর সাল, আমাদের মনে করিয়ে দিচ্ছে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের কথা, এবং পূর্ব পাকিস্তানে যা হয়েছিল এখন পশ্চিমবঙ্গে দেখছি সেটাই হচ্ছে।
স্যার
উনিশশো ছেচল্লিশ সালে সোহরাওয়ার্দী মুখ্যমন্ত্রীর মানে তত্ত্বাবধানে যে hindu নিধনযজ্ঞ কলকাতা এবং তার আশেপাশে শুরু হয়েছিল, সেই কথাকে মনে করিয়ে দিচ্ছে আজকে শামশেরগঞ্জ, মনে করিয়ে দিচ্ছে dhulian, ঘোষপাড়া, বেতবোনা ইত্যাদি মুর্শিদাবাদের এই জায়গাগুলোতে একই রকম খেলা হচ্ছে। এবং আশ্চর্য হচ্ছে সেই সময়েও কিন্তু সোহরাওয়ার্দী, হোসেন শাহ সোহরাওয়ার্দী বলেছিলেন যে এটা রায়ট। রায়ট নয়, এটা সংগঠিত হত্যা, স্টেট স্পন্সর্ড সংগঠিত হত্যা।
স্যার আমরা দেখছি এই report অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে পুরোপুরি নিষ্ক্রিয় এবং বা অথবা উধাও হয়ে গিয়েছিল পুলিশ। গ্রামবাসীরা নাকি পরপর দুদিন ফোন করেছিল, করলেও পুলিশ ফোন ধরেনি।
আমি তো বললাম দুদিন আসেনি, আমি তো বললাম দুদিন আসেনি, সেই জন্যই তো মুখ্যমন্ত্রী এই সংগঠিত hindu হত্যাকে চালাতে চাইছেন রায়ট হিসেবে।
পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী।
এটা তো হাইকোর্টের এই যে তৈরি করে দেওয়া কমিটি, তার report এই প্রতিভাত হয়েছে। এখন কেন্দ্রীয় সরকার কি স্টেপ নেবে আমি বলতে পারবো না, এবং কখনো খুনি স্বীকার করবে না যে আমি খুন করেছি।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে যে মালদায় সাম্প্রদায়িক হিংসা হয় কেন, মুখ্যমন্ত্রী বলছেন।
সাম্প্রদায়িক হিংসা একে বলে না, উনি সংগঠিত hindu হত্যা যেটা ওনার প্রশাসনের পুলিশের তত্ত্বাবধানে করা হয়েছে, ওনার রাজনৈতিক নেতৃত্বের ছত্রছায়ায় করা হয়েছে, সেই জায়গাকে ঢাকার জন্য উনি এই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলছেন। এটা সাম্প্রদায়িকতা নয়, এটা সংগঠিত হত্যা, সংগঠিত লুট, সংগঠিত এ তোমার তাণ্ডব।
না, মুখ্যমন্ত্রী তো আরো বলছেন যে অপারেশন দাঙ্গা আমরা কেন করব, উনি তো নাম না করে বিজেপিকে আক্রমণ করেছেন।
উনি মিথ্যাচার করছেন, নিজের এই কাণ্ডটিকে ঢাকা দেওয়ার জন্য সংগঠিত দাঙ্গা বলছেন। দাঙ্গা একে বলে না, দাঙ্গায় দুটো পক্ষ থাকে, প্রতিবাদী বিবাদী, তাদের মধ্যে মারামারি হয়। এখানে কি মারামারি হয়েছে? হিন্দুদের রিটালিয়েশন কোথায়? কজন মুসলমান ইনজিওর্ড হয়েছেন? কজন তার দলের লোককে তিনি এইসব যাদের নাম হয়েছে তাদেরকে ধরেছিলেন? তিনি মিথ্যাচার করছেন। আমি তো বলছি যে এটা স্টেট স্পন্সার্ড hindu নিধন, hindu হত্যা, হিন্দুদের ধন সম্পত্তি নষ্ট করার জন্যই করা হয়েছে, এবং এটাকে দাঙ্গা দাঙ্গা বলে চালানোটাও আরেকটা মিথ্যাচার।